Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
ফাল্গুন মাসের চার তারিখ সন্ধ্যায় আমার বাড়ির থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে আমরা ছয় দাদাভাই বন্ধু মিলে জীবনে প্রথমবার গিয়েছিলাম বগড়ী শ্রী শ্রী কৃষ্ণ রায়জীউ দোল মন্দির, যেখানে দোল পূর্ণিমার দিন থেকে শুরু হয়েছে এক বিশাল মেলা। তাই দেখতে আমরা পঁয়ত্রিশ কিলোমিটার দূরে চলে গিয়েছিলাম বগড়ী। মেলায় গিয়ে প্রথমে আমরা ঠাকুর দর্শনের জন্য মন্দিরের কাছে গেলাম। মন্দিরে গিয়ে দেখি ঠাকুর দর্শনের এক বিশাল লাইন, তাই আর দর্শন না করে দূর থেকেই প্রণাম করলাম এবং দেখলাম মন্দিরটি বিভিন্ন আলোকসজ্জার মাধ্যমে খুবই সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে, যা অপূর্ব সুন্দর লাগছে পুরো মন্দির চত্বরটা।
Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare
এই দিকে দেখলাম মূল মন্দিরের প্রবেশপথের ঠিক ডান দিকেই সাবিত্রী সত্যবানের কাহিনীকেও তুলে ধরা হয়েছে।
Oh Hare Krishna, Hare Krishna.
এরপর আমরা মন্দির থেকে বেরিয়ে একেবারে মেলায় চলে গেলাম। আর মেলার ভিডিও তোমাদেরকে এর পরের পার্টে দেখাবো। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকো, সুস্থ থেকো এবং কে কে এই মেলায় গিয়েছো অবশ্যই কমেন্টে জানাও।